দেখা যাক, লাল আন্ডার পরিহিত খেলোয়াড় হোসেননগর পক্ষের 3 নম্বর কুস্তি হিসেবে মাঠে রয়েছেন এবং মিশ্রিত কালার যে রয়েছে, কালো এবং হলুদ মিশ্রিত কালার আন্ডার পরে রয়েছেন ফেকুল মাহমুদপুর পক্ষে নুরআলী মাল। দেখা যাক কি হয়। 3-3 খেলা, খেলার ফলাফল 0 0 0 0 0 0 0 0 0। আরে বা, খেলা হচ্ছে সর্দারপুর মাঠে। দেখা যাক কি হয়। আক্রমণে রয়েছেন দুজন খেলোয়াড়, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে খেলার ফলাফলে বিঘ্ন। দেখা যাক, চেষ্টা চালিয়ে যাচ্ছেন ফেকুল মাহমুদপুর এগিয়ে গেল।
আমরা দেখতে পাচ্ছি মাহমুদপুরের
কাজী মইনুল ইসলাম ভাইকে ধন্যবাদ জানাই, প্রিয় একজন ভাই যুক্ত হয়েছেন শক্তিয়ার খোলা থেকে। 3-4 খেলা চলছে, নুরআলী মাল এবং ফয়সল মাল। ফয়সল মাল রয়েছেন হোসেননগরের পক্ষে সাদা আন্ডার পরে, নুরআলী মাল রয়েছেন ফেকুল মাহমুদপুরের পক্ষে কালো এবং হলুদ আন্ডার পরে। আমি আশা রাখবো, যেহেতু আনসিজনের কুস্তি খেলাটি মহান বিজয় দিবসকে স্মরণ করে রাখার জন্য এই কুস্তি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আপনারা সকলেই কুস্তি খেলাকে ভালোবেসে আজকের লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আজকের খেলায় কোনো এই বন্যা খেলা নেই, সরাসরি ধাগার খেলা, তো আপনার দ্রুত লাইভটি শেয়ার করা শুরু করে দিন। ধাগার খেলা চলছে 3-4। এমডি মনির হোসেন ধন্যবাদ, কাজী মইনুল ইসলাম ভাই ধন্যবাদ।
3 নম্বর এবং 4 নম্বর কুস্তিগিরের মধ্যকার খেলাটি অনুষ্ঠিত হচ্ছে নুরআলী মাল এবং ফয়সল মালের মধ্যে। নুরআলী মাল খেলছেন মাহমুদপুরের পক্ষ থেকে এবং ফয়সল মাল খেলছেন হোসেননগরের পক্ষ থেকে। পাল্টা কুস্তি খেলা চলছে এই মুহূর্তে, পাল্টা।
শামসুর রহমান ভাইকে ধন্যবাদ জানাই কমেন্ট করার জন্য।
লিটন আহমেদ ভাই, ভাই, এটা কি টুর্নামেন্ট খেলা? হ্যাঁ ভাই, আসলে মিনি টুর্নামেন্টই বলা যেতে পারে। মহান বিজয়
ধন্যবাদ। দেখা যাক, নুরআলী মাল আঘাতপ্রাপ্ত হয়েছেন।
সামাজিক উন্নয়ন সংগঠনের পক্ষ থেকে এই আয়োজন।
কাজী মইনুল ইসলাম ভাইকে ধন্যবাদ জানাই আবারও।
পরবর্তী টিমের
খেলা হবে 5-10, খেলা চলছে 3-4।
বর্মোত্তর বাণীপুর। এই দুইটি
মনির হোসেন ভাই, খেলা হচ্ছে সর্দারপুর মাঠে।
এই খেলার সাথে সাথেই মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করা হইল।
এবং খেলার ফলাফলে এগিয়ে রয়েছে ফেকুল মাহমুদপুর 1, হোসেননগর 0। 3-4 খেলা চলছিল, এখন মাঠে করাবে 4-5-এর খেলা, 4-5-এর।